হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? এই দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা জিনিস দেখো, আজকে আমাদের বাড়ির ছাদ ঢালাইয়ের পুজো হচ্ছে, তার জন্যে দোতলার ছাদ ঢালাই দিচ্ছে। আজকে আমাদের দোতলা মানে ছাদ দেওয়া হবে, তার জন্যে আমি পুজো সব গোছাচ্ছি। আর একটা জিনিস একটু মিস্টেক হয়ে গেছে, কি আর করবো বলো, তাই এখানে সব গোছানো হচ্ছে তাই পুজোর জন্যে। তাই ছাদে যাব, ছাদে গিয়ে পুজো দিয়ে আসবো। পুজো দিয়ে এসে তারপরে আর একটা জিনিস তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি, আজকে তো আমার ছেলের হ্যাঁ জন্মদিন, সে তো বলাই হয়নি। আজকে আমার বড় ছেলের জন্মদিন, একসঙ্গে দুটো, এদিকে ছাদ ঢালাই হচ্ছে, এদিকে জন্মদিন হচ্ছে, জন্মদিনের সেলিব্রেটটা রাতে হবে, আর ছাদ ঢালাইটা এখন হচ্ছে। সবাই দেখতে থাকো, আমি সব গোছাচ্ছি, যেহেতু এখনও গোছানো কমপ্লিট হয়নি। আর আমি স্নান টান করে একটা নতুন শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এই শুরু করে দিলাম। এইখানে গিয়ে এখন পুজো সব গোছানো হবে, আর এদের এখন টিফিন দেওয়া হবে। এখনও কিছু গোছানো হয়নি, এখন এরপরে গোছানো হবে, এদের টিফিন দেওয়া হবে, দেখা যাক কী দেওয়া হয়। আর আমি এখন গুছিয়ে পুরোপুরি রেডি হয়ে গেছি পুজো ওখানে যাওয়ার জন্যে। বলছি চলো ওখানে যাই, পুজোর ওখানে ছাদে যাবো, ছাদে গিয়ে দেখা যাক। চলে এসছে। আমি এখন পুজোর ওখানে গুছাতে এখন মেশিনটা পুজো দিয়ে নিলাম। মেশিনটা পুজো দিয়ে এখন দেখো পুজো দিচ্ছি মেশিনে। আর আমাকে একদম কোথা থেকে যে ভিডিও শ্যুট করতে আমি নিজেও জানি না, কোথায় যে ছিল ক্যামেরা আমি নিজেও জানি না। দেখতে থাকো, মেশিনটা পুজো দিচ্ছি আমি। আমি তো আগেও একবার দিয়েছি, এটা দিয়ে আমি দুবার হলো, দুবার ছাদ ঢালাই হচ্ছে আমাদের। আর এখানে আমি মানে কোথায় কী দেবো তাই এই পাশে কাকুকে জিজ্ঞেস করে নিচ্ছি, তাই কীভাবে করবো, তাই কাকুটা আমাকে দেখিয়ে দিচ্ছে। পাশে আমার ননদের বর আছে, দাদাও মানে আমাকে বলে দিচ্ছে এইভাবে এইভাবে করো, যেহেতু আমি অনেকদিন আগে, অনেক বছর আগে করেছি তো আমার খেয়াল নেই। এই পাশটা আমার ননদের বর যেহেতু। আর আমি দেখো নতুন শাড়ি পরেছি, শাড়ি পরে কেমন লাগছে বলছে নতুন বউ নতুন বউ লাগছে। চলে এসেছি। আর এখন ছাদে যাবো বলে রেডি হচ্ছি। আর আমার ছেলে উঠছে, দেখো গুড় গুড় উঠে পড়ছে। হ্যাঁ আমি সিঁড়িতে উঠছি, দেখো সিঁড়িতে তো আমি উঠতেই পারছি না। আর মানে আমার কাঠের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, সিঁড়িতে না কাঠের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, সিঁড়ির ধাপের উপর কাঠের উপর সে দেখলেই বুঝতে পারবে তোমরা। হ্যাঁ পায়ে তো প্রচণ্ড ব্যথা লাগছিল। আর কিছু বল মানে এরপরে কিছু বলার নেই, যেহেতু আর এর উপরে হাঁটতে হাঁটাই যাচ্ছিল না, যেহেতু খালি পায়ে উঠে এসেছি, রডের উপর দিয়ে হাঁটা যাচ্ছে না।
তাই বলছে জুতো পরে আসেনি কেন? আমি পুজো দিতে হবে জুতো পরে, তাই সেটা কি হয় নাকি? প্রচণ্ড পরিমাণে পায়ে লাগছিল। আর সামনে চলে এসেছি। হ্যাঁ দেখতে থাকো, দেখে তো মনে হচ্ছে মনে হচ্ছে নতুন বউ। এখন এখানে পুজোর ওখানে গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে আর একটা জিনিস মানে খুব ভালো হয়েছে, আমাদের দোতলা থেকে সব কিছু দেখা যাবে। পুজোর জন্য পুরোপুরি রেডি। এখন এখানে ঘট পেতে পুজো দেওয়া হবে। আর এখানে কাকুটা আছে, মাথায় কাপড় দিয়ে কাপড় বারবার পড়ে যাচ্ছে। দেখো এখানে কি করছে জানি না। এখন সামনে খুব সুন্দর একটা জিনিস আছে, সামনে একটা কলা গাছ আছে, জন্য এখানে গোছানো হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই।